একটা আকাশে এরোপ্লেন উঠছে তাতে একশোর উপরে যাত্রী আছে যাওয়ার পর একটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে মধ্যে যে যাত্রীগণ আপনারা সাবধানে থাকুন এরোপ্লেনের ইঞ্জিনটা খারাপ হয়ে গেছে যে কোনো সময় বিপদ ঘটতে পারে আপনারা প্যারাসুটটা যে যার জায়গায় শরীরের মধ্যে লাগিয়ে নিন এরকম অ্যানাউন্স বার বার হচ্ছে সমস্ত যাত্রী সচেতন হয়ে গেছে প্যারাসুট লাগিয়ে নিয়েছে এবং কোনো কোনো যাত্রী ভয়ে কান্নাকাটি ফেলে দিয়েছে যেহেতু আকাশে এরোপ্লেনটা উঠছে সময় একজন একটা বাচ্চা ছেলে কিন্তু আপন মনে খেলছে আর হাসছে তো সাইডে একজন বলছে সবাই কান্নাকাটি একদম নিস্তব্ধ একদম কোন সাউন্ড নেই এরোপ্লেনের মধ্যে জানে যে কোনো সময় বিপদ ঘটবে আরোপ্লেন যদি মাঠ উপর থেকে মাটিতে পড়ে কারণ বাঁচার কোনো রাস্তা নেই সবাই যখন একদম চুপচাপ স্তব্ধ হয়ে গেছে এরোপ্লেনের ভেতরটা কিন্তু একটা বাচ্চা আপন মনে কিন্তু খেলছে কথা বলছে হাসছে তখন তাকে একজন প্রশ্ন করছে বাবা তুমি শুনেছ কি অ্যানাউন্স হচ্ছে বলছে হ্যাঁ শুনেছি তোমার ভয় করছে না না ভয় করছে না কারণ এই এεροপ্লেনের পাইলট হচ্ছে আমার বাবা বাবার প্রতি একটা আত্মবিশ্বাস আছে যে এটা অ্যাক্সিডেন্ট করবে না নিরাপদে আমাদেরকে গন্তবস্থানে পৌঁছে দেবে আর আমাদের এই বোলের পাইলট হচ্ছে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি ভয় পাওয়ার কোনো দরকার নেই যারা আছে भरपूर এনার্জি আপনাদেরকে নিরাপত্তা দিয়ে যথাস্থানে আপনাদেরকে পৌঁছে দেবে এবং এই লোকসভায় তার মনোনীত প্রার্থী দেবাংশু ভট্টাচার্যকে আমাদের কাজ আশীর্বাদ দিয়ে এই লোকসভা কেন্দ্র থেকে বিপুল ভোটে জয় লাভ করাতে হবে ভয়ের কোনো কারণ নেই বাচ্চা থাকুক হাতছা থাকুক কাউকে ভয় পাওয়ার কোনো দরকার নেই কারণ আমরা যে মমতা ব্যানার্জির সৈনিক আমরা লড়তে জানি এটা আমাদেরকে মাথায় রাখতে হবে